আসসালামু আলাইকুম, আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের কৃষিভিত্তিক আজকের এই পর্বে। আমরা এর আগে ভিয়েতনামের যে নারকেল গাছগুলো সেগুলোকে আপনাকে দেখিয়েছিলাম যে শীতের সময় পরিচর্যা পরিচর্যা যে যে শাখা প্রশাখা বা ডালগুলো, যেগুলো মরা ডাল বা এক্সট্রা যে ডালগুলো, সেগুলো কেটে ফেলার জন্য আমরা কেটে ফেলেছিলাম। এখন মূলত গাছ, সম্পূর্ণ গাছগুলো পরিষ্কার করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এখন নিট অ্যান্ড ক্লিন লাগতেছে। আমি যদি গাছগুলোকে দেখাই, এই হলো মূলত নারকেল গাছ। মোটামুটি গাছটির বয়স সাড়ে তিন বছর। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সাড়ে তিন বছরে এতটুকু গোড়া বের হয়েছে, কোনো কোনো গাছে আরও কম। যদিও সবগুলো গাছ একসাথে লাগানো, মাটির উর্বরতা এবং হলো যত্নের কারণেই মূলত এই অবস্থা। যতদূর হলো এই বাগানটিতে গত আট নয় মাস কোনো যত্ন করা হয়নি। আট নয় মাস পরে এই আজকে এর একটা যত্ন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো গাছ, বেশিরভাগ গাছই একই সমান, চার পাঁচটা গাছ হয়তো একটু চিকন আছে, চিকন প্রকৃতির। তো যদি যত্ন দেওয়া হয় এখনও সেগুলোকে আবারও সমান আকার ধারণ করবে বলে প্রত্যাশা করতেছি। তো আপনারা যারা নারিকেল গাছ লাগাবেন, বিশেষ করে ভিয়েতনামের নারিকেল গাছ বা যেটাকে কেরালা বা হাইব্রিড বা খাটো জাতের নারিকেল যাই বলি না কেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছগুলোকে যত্নের সময় এবং প্রতি বছর অন্তত একবার এইভাবে পরিষ্কার করে দেবেন। আমি যদি দেখাই যে গাছের গোড়া থেকে একদম আগা পর্যন্ত সম্পূর্ণ গাছ এভাবে পরিষ্কার করে দেবেন, তাহলে আপনার গাছগুলো দেখতে সুন্দর হবে এবং এখন যখন নতুন করে যত্ন দেবেন এই গাছগুলো পরিপূর্ণভাবে বেড়ে উঠবে, সেই প্রত্যাশাই করতেছি। তো আমি ভিউটা দেখাচ্ছি, আসলে দেখুন কত সুন্দর লাগছে। তো আপনিও বাণিজ্যিকভাবে বা আপনার বাড়ির আশেপাশে এইভাবে নারিকেল গাছ লাগাতে পারেন। আশা করি খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। মোটামুটি এই গাছগুলো যেটা জানা হয় চার বছরের মধ্যে ফল আসে। তো যেহেতু এই গাছগুলোকে যত্নর কমতি ছিল, আশা করা যাচ্ছে চার বা পাঁচ পঞ্চম সিজনে এটা ফুল আসা শুরু হবে, সেই প্রত্যাশাই করতেছি।